এই হাদিসকে কেন্দ্রবিন্দু রেখে আজকের বক্তব্য আমি যে আপনাদের সম্মুখে আলোচনা করার জন্য যে মনে স্থির করেছি সেটি হচ্ছে সমাজে সবচাইতে বড় ধরনের একটা ক্যান্সার দেখা যাচ্ছে। তার কারণ সমাজ যতদিন সময় অতিবাহিত হবে, যত বছর অতিবাহিত হবে, সমাজ তত আরো খারাপের দিকে মানুষ এগোচ্ছে। সমাজের দায়িত্বশীল কেমন হওয়া উচিত, মূল বিষয় সমাজের দায়িত্বশীল কেমন হওয়া উচিত। আর বর্তমান সময়ে আমাদের সমাজে যারা দায়িত্বশীল তাদের যে দায়িত্ব পালন, এই ব্যক্তিরা কেমন, এই সম্পর্কে আমি সময় মতন আমি কয়েকটি কথা বলে চেষ্টা করব আপনাদেরকে উপকৃত করার। কারণ প্রথম নম্বর কারণ হচ্ছে যিনি দায়িত্বশীল হবেন, যিনি সমাজের সর্দার হবেন, যিনি সমাজের ক্যাশিয়ার হবেন, যিনি সমাজের সভাপতি হবেন, যিনি সেক্রেটারি হবেন, তিনাদের প্রথম পর্যায়ে আমাদেরকে কি করতে হবে, সেটি হচ্ছে আল্লাহ ভীরুতা অর্জন করা। আল্লাহ ভীরুতা অর্জন করা। সম্মানিত উপস্থিতি, আজ আল্লাহ ভীরুতা মানুষের মধ্যে পার্থক্য মানদণ্ড হলো যে মানুষে মানুষের মধ্যে যে পার্থক্য, একটাই মানদণ্ড হলো, সেটি হলো আল্লাহ ভীরুতা অর্জন করা। কারণ মানুষের সাথে মানুষের যখনই পার্থক্য আপনি দেখতে যাবেন, একটা ভালো মানুষ, একটা অসৎ মানুষ, খারাপ মানুষ কখনোই সমান হতে পারে না। তাই মানুষের মধ্যে আল্লাহ ভীরুতা যত বেশি হবে তত তার মান মর্যাদা তত বেশি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন মানুষের মধ্যে যখনই আল্লাহ ভীরুতা ঢুকে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাপ রাশিকে এবং তাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আল ইমরান সূরা নাম্বার 3 আয়াত নাম্বার 102, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো, যেইভাবে তোমাকে ভয় করা উচিত ঠিক তেমনি ভাবে ভয় করো। কারণ আমাদেরকে আল্লাহ তাআলা বলছেন প্রথম কথা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ যারা ঈমান এনেছো, মুমিনদেরকে বলছেন। কিন্তু এই আয়াতের প্রথম অংশে আমরা যদি বর্তমান দায়িত্বশীল যারা রয়েছেন তাদেরকে যদি আমি দৃষ্টি নিক্ষেপ করে যদি দেখতে চাই, তাহলে দেখুন যে বর্তমান সময়ে যে সমাজে আজকে দায়িত্বশীল রয়েছে, সর্দার বলেন, মোড়ল বলেন, আর যত বড় মাতব্বরি বলেন না কেন, সব পর্যায়ে মমিন বলে আছে মনে হয় না। খুব নগণ্য, একবারই নগণ্য। 100%-এর মধ্যে 99% আল্লাহ ভীরুতা নেই, 1% ব্যতীত। কারণ আজ সমাজে আল্লাহ ভীরুতা না থাকার কারণে যাদেরকে দায়িত্বশীল দেওয়া হয় তারা সালাত পড়ে না। যিনারা দায়িত্বশীল নিয়ে তারা কাজ পরিচালনা করার জন্য সমাজের সামনে যে স্বীকারোক্তি হয় তা তারা কখনো কোরআন এবং সেই হাদিস অনুযায়ী তারা পরিচালনা করে না। সমাজে অনেক অশ্লীলতা বেহায়াপনা চলে। বিবাহ বাড়িতে যখন গান বাজনা শুরু হয়ে যায় তখন তার কোনো গুরুত্ব থাকে না। মসজিদের ইমাম সাহেব বলে, যে বাড়িতে গান বাজনা বাজবে সেই বাড়ির বিবাহ পড়া হবে না। সমাজে বেনামাজি মারা গেলে ইমাম সাহেব ঘোষণা দিচ্ছে তার জানাজা হবে না। সর্দার সাহেব বলছে, মাওলানা সাহেব আপনি যে কথা বললেন এরপর আর দ্বিতীয় দিন যেন এ বাক্য না শুনতে পাই, যদি শুনতে পাওয়া যায় তাহলে আপনার কি অবস্থা হবে আপনি বুঝতে পারছেন। তার মানে কি কি হবে, মানে টিকিট কাটতে হবে। কি করতে হবে? টিকিট কাটতে হবে। বলুন তো, আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন মুমিনদেরকে, আরে মুমিন কোথায়? যিনি সর্দার তিনি তো চোর, যিনি সমাজের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার রয়েছেন তিনি তো গুন্ডা, তিনি তো একটা ডাকাত, তিনি তো একজন সুদখোর, তিনি একজন ঘুষখোর।
তিনি আবার সমাজ কি পরিচালনা করবেন? তিনাকে পরিচালনা করা উচিত ছিল, তাকে সাইজ করা উচিত ছিল। কিন্তু সমাজ আজকে কোথায় কোথায়? তিনি কি ভেবেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে আল্লাহ ভীরুতা সম্পর্কে অসংখ্য আয়াত নিয়ে এসেছেন। তারপরও প্রথম অংশের আয়াতে আমি আল্লাহ তাআলা যে বলেছেন সেই অনুবাদটা করছি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো, যেমন ভাবে ভয় করা উচিত ঠিক তেমন ভাবে ভয় করো, এবং তোমরা মুসলিম না হয়ে মরো না, প্রকৃত মুসলমান না হয়ে মরো না। মৌলানা সাহেব বলেন কি, আমার 14 গোষ্ঠী সবাই মুসলমান, পূর্বপুরুষ যারা ছিল সবাই মুসলমান, আব্দুল সাত্তার, আব্দুল গাফফার, আব্দুল জব্বার সবাই মুসলমান। জি, এরা কি মুসলমান নয়? জি, আপনার কথাই যুক্তি ঠিক, কিন্তু শরীয়ত ঠিক নয়। শরীয়ত বলছে ঠিক নয়। তার কারণ একটা আপনাকে আয়াত অনুসরণ করিয়ে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা সালাত পড়ে না, যারা নামাজ আদায় করে না, তারা মুসলিম নয়। যারা সালাত আদায় করে না, যারা নামাজ পড়ে না, তারা মুসলিম নয়। কারণ আল্লাহ তাআলা বলছেন ইল্লা মা তাবা আমানা, যারা এখন তওবা করবে, যারা এখন তওবা করবে, তওবা করার পর ঈমান আনবে। আপনাকে কি দিয়ে বুঝাই? আল্লাহ তাআলা বলছেন ওই সালাত ত্যাগকারী যদি তার ঈমান থাকতো, তাহলে আল্লাহ তাআলা কেনই ভাই বললেন ইল্লা মা তাবা ওয়া আমানা, সে এখন যদি তওবা করে, তওবা করার পরে ঈমান আনবে। কিন্তু সম্মানিত উপস্থিতি, সমাজে এমন হয়ে গেছে মুসল্লি মানে ধরতে আর ছাড়তে সময় লাগে না, ধরার পরে আবার ছাড়তেও কোনো দ্বিধাবোধ হয় না। সমাজে অনেক আলেম রয়েছে, তারাও এইভাবে বলে না, যারা সালাত পড়ছো ঠিক, সালাত পড়ার পর যদি ছেড়ে দাও, তোমাকে পুনরায় আবার ঈমান আনতে হবে তওবা করে। ইচ্ছা যখন ইচ্ছা হবে তখন সালাত শুরু করে দিলাম, এই সালাত কবুল হবে না, এই সালাত তোমার হয়নি, এখনো তুমি মুসলিম নও। কারণ তুমি সালাত পরিত্যাগ করলে তুমি কাফের হয়ে গেছো, তুমি আর মুসলিম থাকতে পারো না। সমাজের যে সর্দার সাহেব বলেন তো কয় ওয়াক্ত সালাত আদায় করে, উনি কি মুসলিম আছে না কাফের আছে? এই সর্দার সাহেব, আপনি সমাজের কর্ণধার, আপনাকে লজ্জা শরম নাই? বেনামাজি হয়ে সমাজে তুমি দায়িত্বশীল পালন করে কি করে? তোমার এই দায়িত্বকে কবর দিতে এসেছি। তুমি কি মনে করেছো নিজেকে দায়িত্বশীল ভেবে তুমি সমাজে একটা মসজিদ তৈরি করে দিয়ে ইমাম সাহেবের সাথে তুমি সব সময় কটূক্তি করতে ব্যস্ত থাকো, ইমাম সাহেবকে নিয়ে তুমি সব সময় তাকে পরনিন্দা পরচর্চা করতে ব্যস্ত থাকো, তাকে নিয়ে সব সময় হিংসায় তুমি জ্বলে পড়ে মরো। কেন করো তুমি? করো কেন? তোমার কি লজ্জা শরম নাই? তুমি তো সলাৎ পড়ো না, আবার যেদিন সলাৎ পড়তে আসবে আসবে মনের ভিতরে সবসময় খালি খুদবুদ খুদবুদ করবে যে কি যেন আজকে মৌলভী সাহেবকে বলা যায়, অপমান করা যায়। বুঝতে পারছেন? সমাজে দায়িত্বশীল কোথায়? কোথায় দায়িত্বশীল? আজকে সর্দার সাহেব কই? মসজিদের সেক্রেটারি কই? এলাকাতে অনেক মসজিদ রয়েছে, তাদের কি দায়িত্ব নয়? তাকেই জ্ঞান অর্জন করতে হবে, এটা তার দায়িত্ব নয়, তার নৈতিক দায়িত্ব রয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি যখন তিনি মসনদে বসলেন এবং তার আমলে, তার রাজত্বকালে সময়কালে যারা দায়িত্বশীল রয়েছেন, ছোটখাটো যারা দায়িত্বশীল, তাদেরকে বলছেন, তোমরা যারা দায়িত্বশীল তোমরা বেশি বেশি করে হাদিস এবং কোরআনে জ্ঞান অর্জন করো, তোমরা বেশি বেশি জ্ঞান অর্জন করো। আর আমাদের মাতব্বরিগুলো বলছে জ্ঞান অর্জন না করে চুরি চামারি করা বেশি শিখো। কি বুঝতে পারছেন? দেখবেন আপনাকে বুঝান, নগদ আপনাকে একটা টাটকা আপনার চোর দেখাচ্ছে। অনেক সর্দার বলছে আপনার যাকাতুল ফিতর টাকা ছাড়া চাল নিব না। নাই সমাজে? হাদিসে কি বলেছে? যাকাতুল ফিতর আদায় করতে হবে খাদ্য দিয়ে। আর ওই বদমাশ চোর ডাকাত বলছে যে পকেটে টাকা না ঢুকলে ভালো লাগে? হ্যাঁ, কে চাল বহে দিয়ে আসতে পারে? আরে তুমি পারবে, তোমার লজ্জা শরম নাই? তোমার মতো লোককে ওই এক হাঁটু পানিতে ডুবে মরা উচিত। তুমি দায়িত্ব নিলে কেন? দায়িত্ব যদি সঠিকভাবে পালন না করতে পারো, জাতিকে বলে দাও, এই শুনো এলাকাবাসী, আজ থেকে আমি পদত্যাগ করলাম, তোমাদের এই দায়িত্ব আমি আর পালন করতে পারছি না। যা শুনছি কোরআন হাদিসে অনুযায়ী আমার পক্ষে সম্ভব নয়, এর জন্য কিয়ামতের মাঠে আমাকে জবাবদিহি করতে হবে। অতএব এত বড় আমি দায়িত্বশীল পালন করতে পারবো না, এত বড় দায়িত্ব ভার আমার পক্ষে সম্ভব নয়। তোমার তো লজ্জা শরম না, তুমি তো চুরি করতে ব্যস্ত, তুমি ছাড়বে কি করে? জি, আমার এলাকার কথা বলছি, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমার এলাকার সর্দারকে বলছি, জি তোমাকে এই নীতি পরিবর্তন করতে হবে। গ্রামের মানুষ কেউ মানে না, বাপ বেটাকে সর্দারির দায়িত্ব দিয়ে দিল, কি করলো? বাপ বেটাকে সর্দারি দায়িত্ব দিয়ে দিল। অন্য গ্রামে অনেক মানুষ আছে, শিক্ষিত মানুষ আছে, তাদেরকে দিল না। কাকে দিল? বেটা মূর্খ, বাপ মূর্খ। পরিতন্ত্র চলছে, পরিবারতন্ত্র, পরিবারতন্ত্র চলছে। এবার যখন আর বাপ মরে গেল, বেটা এখন চালাচ্ছে, তার বেটা একটা আছে, এখন একে দিয়ে আবার ট্রেনিং দেওয়া শিখাচ্ছে। কি জানেন, গ্রামে যখন বিবাহ অনুষ্ঠান হয়, সর্দার সাহেবকে তো দাওয়াত থাকে স্পেশাল ভাবে, বুঝতে পারছেন তো। গরু কাটার সময় ডেকেছে, ওর বেটা সঙ্গে নিয়ে গেছে। এবার মাংস কাটতে বসেছে, বেটাকে বলছে, মানে পা পেছন দিক দিয়ে হাত করে বললে এই মাংস ঘন্টা বাড়িতে দিয়ে চলাই। কি বুঝতে পারছেন? এরা সমাজের কর্ণধার মনে করছেন? এরা সমাজকে উন্নয়ন করবে এটা ভাবছেন আপনি? রাত দিন কি, রাত দিন তারা শুধু খালি নেশাদ্রব্য পান করতে ব্যস্ত। যারা নেশাদ্রব্য পান করে এদের মধ্যে আল্লাহ ভীরুতা আছে মনে হয়? আছে? নেই। আমি আপনাকে